তো এখানে দাঁড়িয়েছি যে নিউ ঘোষ কেবিনে, এখানে চাউমিন পাওয়া যাচ্ছে। এবার সারাদিনে তো কিছুই খাইনি, কৌশিক প্রায় সেই কাল রাত্রির 11টায় খেয়েছে, আর খাওয়ার ওর জোটে নেই কপালে। তার কারণ হচ্ছে এমআরআই করতে হবে খালি পেটে, সে তখন থেকে না খেয়ে রয়েছে। তো ডাক্তার বলছে সব কিছু খেতে পারবে, ওর জন্য ও চাউমিন খাবে আজকে। যে কি একদম নর্মালভাবে লাইফস্টাইল বিলং করবে, সব কিছুই খাবে, ওই কারণের জন্য ও চাউমিন খাবে আজকে। তো তিনটে চাউমিন নেওয়া হচ্ছে দাদা, সানার আর কৌশিকের জন্য। এখানে বেশ সুন্দর জায়গাটা, এখানে কল্যাণী জায়গাটাই খুব সুন্দর। এখানে অনেক দোকান রয়েছে, পরপর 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 দোকান রয়েছে। তা আমার তো আর খাওয়া জুটবে না, যেহেতু আজকে ফ্রাইডে, তো আমি চা বিস্কুট খাবো। তো এই যে চাউমিন, একদম সাদা মাটা চাউমিন, যেমনভাবে বানিয়ে দিতে বলা হয়েছে সেরকমভাবে, সেরকম মশলাপাতি কিছু নেই। আর দাদারটা সস দেওয়া, দাদা সস টস খাবেন। আর এই যে কৌশিকের চাউমিন, কৌশিকও খাচ্ছে। শেষ ফিনিশিং আমি একটা কেক পেয়েছি, অনেক জায়গায় অনেক খাবার জোগাড় করতে পারলাম না, কোথাও বাটার টোস্ট নেই, তো এখানে এগলেস একটা কেক পেয়ে গেছি। উল্টো দিকেই দোকান, ওই যে ওই দোকানটা থেকে চাউমিন খাচ্ছে ওরা, তো আমি একটা কেকই খাই। এই যে টাকাটা, এই যে সারাদিন বাদ এই যে 2 কাপ চা আর একটা কেক। হ্যাঁ বলো, ন আইসক্রিম খাবি? খা একটা খা। না স্ট্রবেরি ফ্লেভার কিনিস না, অন্য কিছু ঠিক আছে, দেখ না, দেখ দেখছি, খেয়ে নি এটা, তুই আর ভেতরে। একটা কেক খেয়েছি, খুব ভালো লেগেছে। তা খিদে তো আছে পেটের মধ্যে, তো আর একটা কেক খাচ্ছি, যেহেতু এগলেস। আর তো সেই বাড়ি গিয়ে কখন রান্না করব তারপরে খাওয়া জুটবে, মানে সেই 10:30 11টা, অলরেডি মাথা যন্ত্রণা করছে, তো আর একটা কেক খাচ্ছি।